সামনে তো কয়েকদিন বাদেই পুজো, তো তার আগে আগে ভাবছি কিছু করা যাক ফেসে, যেহেতু ফেসটা প্রচুর ট্যান হয়ে গেছে আর চা মানে গলার সাইডগুলো কালো হয়ে গেছে, আর অনেক দিন হয়ে গেছে করা হয়নি। দীঘা থেকে আসার পর একবার শুধু ক্লিন করা হয়েছে, তারপরে স্কিনে কিছু করা হয়নি, বলতে ফেসিয়ালও করা হয়নি, ব্লিচও করা হয়নি, ডিটানও করা হয়নি, এরকমটা কিছু করা হয়নি, জাস্ট ক্লিন করা হয়েছিল ফেসে। তো আমি ব্লিচটা খুবই কম করি, ব্লিচ আমি বছরে একবারই নিই, দুই দুইবার নিই না, ব্লিচ দুইবারই করতে হয়, বাট দুইবার নিই না, আমি একবারই নিই। আর এদিকে দেখতে পাচ্ছ দিদিকে বললাম আমাকে করে দাও, আর সামনে তো পুজোর জন্য তো মানে প্রচুর ব্যস্ত থাকবো, তার আগে করে নিলাম, তার পুজোর সময়ও করবো। আর দেখতে পাচ্ছ কতটা নোংরা বের করলো। তো এখানে blich pack লাগানো হয়ে গেছে।
তো ফাইনাল লুক দেখতেই পাচ্ছ, অনেক ট্যান পড়েছিল, গলাটা খুব কালো হয়েছিল, দু সাইডটায় অনেকটা ক্লিন হয়েছে। আর বাকিটা তোমরাই বলবে কেমন হয়েছে।